আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সঙ্গে একটি বিশেষ বার্তা শেয়ার করতে যাচ্ছি, একটি বার্তা যা আল্লাহ সরাসরি আপনার হৃদয়ের ঠিকানায় পাঠিয়েছেন। এটি কোনো সাধারণ Motivation নয়, কোনো গল্প নয়, এটি একটি দয়া ভরা ডাক। আপনি হয়তো ক্লান্ত, হতাশ অথবা মনে করছেন সব কিছু হারিয়েছেন, কিন্তু আজ এই মুহূর্তে আল্লাহ আপনাকে ডেকেছেন। তিনি বলছেন, আগামীকালের আগে এই বার্তাটি খোলো, তোমার জীবনকে নতুনভাবে দেখো, তোমার হৃদয় খুলে আমাকে খুঁজে পাও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি মুহূর্তে আল্লাহ ডাক আপনার জন্য স্পষ্ট হয়ে উঠবে। প্রিয় ভাই ও বোনেরা, কেন এই বার্তাটি গুরুত্বপূর্ণ? কারণ অনেক সময় আমরা নিজেকে ভেঙে পড়া মনে করি, কিন্তু আল্লাহ আমাদের ভেতরের শক্তি, আমাদের আশা এবং আমাদের গোপন নিয়ামতের দিকে ইঙ্গিত দেন। কুরআনে আল্লাহ বলেন, আমি তোমাদের জন্য যা ভালো জানি তা প্রদান করি এবং যা খারাপ জানি তা তোমাদের থেকে দূরে রাখি। সূরা বাকারা দুই নম্বর সূরার দুশো নম্বর আয়াত। আজ যদি আপনি এই বার্তাটি শুনে থাকেন, বুঝুন এটি একটি দারুণ নিদর্শন। আল্লাহ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ নির্দেশ পাঠিয়েছেন। দুই, আল্লাহ কেন আপনাকে এই মুহূর্তে ডেকেছেন? আপনি হয়তো ভাবছেন, কেন এই বার্তা ঠিক আমার জন্য এসেছে? আমি কি সত্যিই প্রস্তুত এই ডাকটি শুনতে? প্রিয় বান্দা, জানুন, এই প্রশ্ন আপনার মনে আসাই একটি নিদর্শন। আল্লাহ আপনার হৃদয় কতটা ক্লান্ত, কতটা দুঃখ, হতাশা এবং একাকিত্বে ভরা তিনি ভালোভাবেই জানেন। তিনি জানেন কখন আপনি নিজের সামর্থ্যের সীমা অতিক্রম করতে চেষ্টা করছেন, কখন আপনি সমস্ত আশা হারিয়ে বসে আছেন, আর ঠিক সেই মুহূর্তেই তিনি আপনাকে ডাকেন। এই ডাকটি কোনো চাপ নয়, কোনো ভয় দেখানোর চেষ্টা নয়। এটি একটি নরম, দয়াভরা ডাক যা আপনার আত্মার গভীরে পৌঁছায়। আল্লাহ আমাদের ডেকে পাঠান যেন আমরা কিছুক্ষণ থামি, নিজেকে ফিরে দেখি এবং আমাদের জীবনের পথে এক মুহূর্তের সতর্ক চেতনা নিয়ে এগোই। অনেক সময় আমরা এত ব্যস্ত হয়ে পড়ি, অর্থের পেছনে, কাজের ভিড়ে, সামাজিক জীবনের চাপে, আমরা ভুলে যাই আমাদের মূল লক্ষ্য, আমাদের আত্মার শান্তি। আমরা ভুলে যাই যে সমস্ত কষ্ট, সমস্ত বিপর্যয় এবং সমস্ত অসুবিধা, এই পৃথিবীতে যা কিছু আমরা অনুভব করি, তার প্রত্যেকটি মুহূর্তই আল্লাহর পরিকল্পনার অংশ। আমাদের কষ্ট শুধুমাত্র আমাদের পরীক্ষা করার জন্য নয়, এটি আমাদের আত্মার পরিশুদ্ধি, আমাদের বিশ্বাসকে দৃঢ় করার জন্য এবং আমাদেরকে আল্লাহর কাছে আরও কাছাকাছি আনার জন্য।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা আল্লাহকে ভালোবাসে, আল্লাহ তাকে পরীক্ষা করেন। এই কথাটি খুব গভীর। বুঝুন, যখন আপনি কঠিন সময়ের মধ্যে থাকেন, যখন আপনার হৃদয় ভেঙে যাচ্ছে, যখন মনে হয় যেন সবকিছু হারিয়ে গেছে, ঠিক সেই সময়েই আল্লাহ আপনাকে আপনার নিজের শক্তি, ধৈর্য এবং বিশ্বাসের সীমা জানাতে চান। তিনি আপনার পাশে আছেন। তিনি চাইছেন আপনি আপনার জীবনকে নতুন চোখে দেখুন। তিনি চাইছেন আপনি উপলব্ধি করুন যে সমস্ত সমস্যা, সমস্ত কষ্ট তা আসলে আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যাচ্ছে। এই বার্তাটি আপনার জন্যই পাঠানো হয়েছে। এটি শুধু একটি ডাক নয়, এটি আল্লাহর হাত থেকে আসা দয়া, সহানুভূতি এবং পরামর্শের প্রতীক। এটি বলছে, আমি তোমার পাশে আছি, আমি তোমার জন্য পরিকল্পনা করেছি, আমি জানি তুমি কতটা ক্লান্ত, কিন্তু এই ক্লান্তি তোমার ক্ষতি করবে না। আমি তোমাকে শক্তি দেব, আমি তোমাকে আলো দেখাব। প্রিয় বান্দা, আজ যদি আপনি এই ডাকটি খুঁজে পান, যদি আপনার হৃদয়ে এটি উপলব্ধি করে, তাহলে এটি একটি সাইন, একটি নিদর্শন যে আল্লাহ আপনার জন্য পরিকল্পনা করেছেন এবং আপনার জীবনের প্রতিটি ধাপ মূল্যবান। শুধু বিশ্বাস রাখুন, মন খুলে আল্লাহর ডাক শুনুন এবং ধীরে ধীরে দেখুন আপনার জীবন পরিবর্তিত হতে শুরু করবে।
তিন। বার্তাটির অর্থ কী? প্রিয় বান্দা, আপনি হয়তো ভাবছেন এই বার্তার আসল অর্থ কী? আল্লাহ কেন এই মুহূর্তে আমাকে ডেকেছেন? আসলেই এই বার্তাটি কোনো সাধারণ কথা নয়। এটি একটি আধ্যাত্মিক নির্দেশ যা আপনার হৃদয়কে জাগিয়ে দেয়, আপনার আত্মাকে সচেতন করে এবং আপনাকে মনে করায় যে আপনি একা নন, আপনার প্রতিটি অনুভূতি, প্রতিটি কষ্ট আল্লাহর নজরে আছে। বার্তাটির সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থ হল, আপনি যদি আজ থামেন, চিন্তা করেন এবং নিজের জীবনকে খোলাখুলিভাবে দেখেন, তবে আল্লাহ আপনাকে একটি অমূল্য দিক নির্দেশনা দেবেন। এই বার্তাটি একটি সতর্কবাণী, একটি প্রেমময় ডাক যা বলে, আগামীকালের আগে এখনই সময়, ফিরে আসো, নিজের হৃদয়কে শুদ্ধ করো, আমাকে মনে করো। আপনি হয়তো দীর্ঘদিন ধরে প্রার্থনা করতে ভুলে গেছেন, হয়তো কুরআনের পাঠ বা নিয়মিত নামাজ আপনার জীবনে খুবই কম হয়েছে, হয়তো আপনি এত ব্যস্ত যে আল্লাহর জন্য কিছু করার সময় খুঁজে পাচ্ছেন না। এই বার্তাটি আসলে আপনাকে আপনার আত্মার দিকে ফিরে আসার ডাক। আল্লাহ চাইছেন আপনি এখনই থামুন, কিছু মুহূর্তের জন্য নিজেকে দেখুন এবং উপলব্ধি করুন, আপনার জীবন শুধু দৈনন্দিন ব্যস্ততা নয়, এটি আল্লাহর দয়া, তার পরিকল্পনা এবং আপনার আত্মার জন্য একটি অমূল্য সুযোগ।
প্রিয় বান্দা, মনে রাখুন, যখন আমরা জীবনের কষ্টের মধ্যে থাকি, তখনই আল্লাহ আমাদের শেখান, আমাদের পরীক্ষা করেন এবং আমাদের কাছে ফিরে আসার পথ দেখান। এই বার্তাটি পাঠানো হয়েছে শুধুমাত্র একটি কারণেই, আপনার আত্মার পুনর্জাগরণ এবং শক্তির পুনরুদয়। আপনি হয়তো মনে করবেন, আমি কি করতে পারব? হ্যাঁ, পারবেন, কারণ আল্লাহ এই বার্তাটি পাঠিয়েছেন আপনার হৃদয়ে জাগরণ ঘটানোর জন্য, আপনাকে শক্তি দেওয়ার জন্য এবং আপনাকে বুঝানোর জন্য যে যে সমস্ত সমস্যার মুখোমুখি আপনি হয়েছেন তা আসলে আপনার জন্য একটি শিক্ষার অংশ, একটি নরম ডাক যা আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে আসে। এই বার্তাটি আপনার জীবনের জন্য এক প্রকার দূরদর্শী পরিকল্পনার অংশ। এটি বলছে, আমি তোমার পাশে আছি, তুমি ভুলেও আমাকে ভুলে যেও না। তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি হতাশা, প্রতিটি বাধা সবই তোমার শক্তি, তোমার বিশ্বাস এবং তোমার মনোবল বাড়ানোর জন্য। প্রিয় বান্দা, আজ যদি আপনি মন দিয়ে এটি শোনেন, হৃদয় খুলে আল্লাহর ডাক শোনেন, তবে এটি কেবল একটি বার্তা নয়, এটি হবে আপনার জীবনের নতুন অধ্যায়ের সূচনা। এটি হবে সেই মুহূর্ত যখন আপনি বুঝবেন আপনার প্রতিটি চেষ্টা, প্রতিটি কষ্ট, প্রতিটি দুঃখের পেছনে আল্লাহর নীরব দয়া রয়েছে এবং তিনি কখনও আপনাকে ছাড়বেন না। আজই এই মুহূর্তে নিজের হৃদয় খুলুন, আল্লাহর নির্দেশকে অনুভব করুন। তিনি আপনাকে ডাকছেন এবং আপনার প্রতিক্রিয়া এই ডাকটিকে জীবনে আলোতে পরিণত করবে। চার, আপনি কিভাবে আল্লাহর ডাক শুনতে পারেন? প্রিয় বান্দা, আপনি হয়তো ভাবছেন, কিভাবে আমি বুঝব যে এটি আল্লাহর ডাক? আমি কিভাবে এই বার্তাকে হৃদয়ে অনুভব করব? আসলেই আল্লাহর ডাক কখনো চেঁচিয়ে আসে না, এটি আসে শান্তির অনুভূতির মাধ্যমে, হৃদয় আলোকিত অনুভূতি, একটি অদ্ভুত শক্তি যা আপনাকে ধীরে ধীরে জাগিয়ে তোলে। তিনি চাইছেন আপনি নীরবতার মধ্যে আমার ডাক শুনুন। নীরবতার মধ্যে আল্লাহর ডাক সবচেয়ে স্পষ্টভাবে শোনা যায়। তাই প্রথম ধাপ হল নীরবতা তৈরি করা। প্রতিদিন কিছু সময় ধরে সব ব্যস্ততা, ফোন, কাজ এবং শব্দগুলো থেকে দূরে থাকুন। শুধু নিজেকে এবং আল্লাহকে দিন। হঠাৎ আপনি অনুভব করবেন হৃদয় শান্ত, মন প্রশান্ত এবং একটি নিখুঁত সংযোগ অনুভূত হচ্ছে। দ্বিতীয় ধাপ হল সচেতন প্রার্থনা এবং দোয়া। আপনার হৃদয় খোলা অবস্থায় আল্লাহর সাথে কথা বলুন। বলুন, হে আল্লাহ, আমাকে আমার পথ দেখাও, আমাকে আমার ভুল বোঝার ক্ষমতা দাও, আমাকে শুদ্ধ করো। প্রতিটি শব্দ, প্রতিটি দোয়া আপনার আত্মাকে আল্লাহর কাছাকাছি নিয়ে আসে। এটি শুধু ধর্মীয় রুটিন নয়, এটি একটি হৃদয়স্পর্শী সংযোগ যা আপনাকে শক্তি, আশা এবং নির্ভরশীলতার অনুভূতি দেয়।
তৃতীয় ধাপ হল কুরআন পাঠ এবং প্রতিফলন। প্রতিটি আয়াত কেবল পড়ার জন্য নয়, তা আপনার জীবনের সাথে সম্পর্ক স্থাপন করুন।
অনুভব করুন, এই আয়াতগুলো আজ আপনার জীবনের কোন পরিস্থিতিকে আলোকিত করছে। কখনো কখনো আল্লাহ আমাদের জীবনের সমস্যার সমাধান কুরআনের প্রতিটি কথায় লুকিয়ে রাখেন। তাই শুধু চোখে দেখার জন্য নয়, হৃদয় দিয়ে বুঝার জন্য পড়ুন। চতুর্থ ধাপ হল অতীতের ঘটনাগুলোতে তাকানো এবং প্রতিফলন করা। দেখুন কোন পরিস্থিতি আপনার জীবনে কি শিক্ষা এনেছে, কোন সময়ে আল্লাহ আপনাকে ধৈর্য শিখিয়েছেন, কোন সময়ে তিনি আপনাকে শক্তি দিয়েছেন। এই প্রতিফলন আপনাকে আল্লাহর পরিকল্পনার স্বচ্ছ ধারণা দেয়। এবং সবশেষে মনে রাখুন, আল্লাহর ডাক শোনার জন্য কোনো নির্দিষ্ট আবহ বা উপায় নেই। এটি আসে আপনার হৃদয়কে ছুঁয়ে, আপনার আত্মাকে জাগিয়ে দিয়ে। যখন আপনি শান্ত থাকবেন, মন খোলা রাখবেন এবং দৃঢ় বিশ্বাস নিয়ে আল্লাহর দিকে তাকাবেন, তখনই আপনি অনুভব করবেন এই ডাকের গভীরতা। এটি আপনাকে বলছে, আমি তোমার পাশে আছি, আমি তোমার জন্য পরিকল্পনা করেছি। এখন আমাকে মনে করো, আমাকে অনুসরণ করো এবং তোমার জীবনকে নতুনভাবে সাজাও। প্রিয় বান্দা, আজ যদি আপনি এটি শোনেন, যদি আপনার হৃদয় এটি গ্রহণ করে, তবে এটি কেবল একটি নির্দেশ নয়, এটি আপনার জীবনের একটি নতুন শুরু, আপনার আত্মার জাগরণ এবং আল্লাহর সাথে এক নতুন সংযোগের সূচনা। পাঁচ, এখনই কি করবেন? প্রিয় বান্দা, আপনি আজ এই বার্তাটি শুনেছেন। আপনার হৃদয় হয়তো কেমন যেন কাঁপছে, মনে হচ্ছে কিছু পরিবর্তনের প্রয়োজন। ঠিক এই মুহূর্তে আল্লাহ আপনাকে ডাকছেন। তিনি বলছেন, এখনই সময়, অপেক্ষা নয়। তুমি যে পদক্ষেপ নেবে তা তোমার জীবনের জন্য নতুন আলোকের সূচনা হবে। প্রথমে ছোট কিন্তু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিন। মনে করবেন না যে আপনাকে হঠাৎ বড় পরিবর্তন করতে হবে। আজ একটি ছোট দোয়া পড়ুন, একটি নামাজ আদায় করুন, বা শুধু নিজের জন্য কিছু শান্তির মুহূর্ত নিন। এই ছোট পদক্ষেপগুলোই আপনার জীবনের পরিবর্তনের জন্য ভিত্তি তৈরি করবে। কখনো কখনো আল্লাহ আমাদের বড় উপহার দেন, কিন্তু শুরু হয় ছোট পদক্ষেপ দিয়ে। দ্বিতীয়ত, নিয়মিত ইবাদাত পুনর্গঠন করুন। হয়তো দীর্ঘদিন ধরে আপনি প্রার্থনা, কুরআন পাঠ বা নামাজের নিয়মিততা হারিয়েছেন। আজ থেকে আবার শুরু করুন, ধীরে ধীরে, নিখুঁতভাবে নয়, বরং আপনার হৃদয়ের সাথে মিলিয়ে। মনে রাখবেন, আল্লাহ দেখেন আপনার ইচ্ছা, আপনার প্রচেষ্টা এবং আপনার মনোভাব। প্রতিটি ছোট ইবাদতই আল্লাহর কাছে প্রশংসনীয়। তৃতীয়ত, আত্মসমালোচনা করুন এবং পরিবর্তন নিন। দেখুন কোন অভ্যাসগুলো আপনাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যাচ্ছে। হয়তো এটি অহংকার, হয়তো অলসতা, হয়তো মানুষকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া। ধীরে ধীরে এই অভ্যাসগুলো পরিবর্তন করার চেষ্টা করুন। মনে রাখবেন, পরিবর্তনের জন্য সময় প্রয়োজন, কিন্তু শুরু করার জন্য আজই সঠিক সময়।
চতুর্থত, আপনার হৃদয়কে খুলুন এবং আল্লাহর ডাক শুনুন। প্রিয় বান্দা, কখনো কখনো আমরা এত ব্যস্ত থাকি যে আমাদের হৃদয় বন্ধ হয়ে যায়। আজ অন্তত কয়েক মুহূর্তের জন্য সবকিছুর বাইরে থাকুন, নিঃশব্দে বসুন এবং আল্লাহর ডাক শোনার চেষ্টা করুন। অনুভব করুন, আপনার কষ্ট, আপনার ক্লান্তি, আপনার হতাশা সবই আল্লাহর নজরে। তিনি বলছেন, আমি তোমার পাশে আছি, আমি তোমার জীবনকে নতুনভাবে সাজাতে চাই। সবশেষে মনে রাখুন, আজকের পদক্ষেপই আগামী দিনের দিশা তৈরি করে। যদি আপনি আজ মনোযোগ দিয়ে বিশ্বাসের সঙ্গে এই ডাকের প্রতি প্রতিক্রিয়া দেখান, তবে আপনার জীবন ধীরে ধীরে আলোর পথে চলে যাবে। আপনার আত্মা শান্তি অনুভব করবে, আপনার বিশ্বাস পুনরায় জাগ্রত হবে এবং আপনার জীবন নতুন করে আলোকিত হবে। প্রিয় বান্দা, হাল ছাড়বেন না। আজ আল্লাহ আপনাকে ডাকছেন, প্রতিটি মুহূর্ত মূল্যবান। আজ যদি আপনি সঠিক পদক্ষেপ নেন, তবে আল্লাহ আপনার পথকে সহজ করবেন, আপনার হৃদয়কে শক্তিশালী করবেন এবং আপনার জীবনে এমন নেয়ামত পাঠাবেন যা আপনি আগে কল্পনাও করতে পারতেন না।
ছয়, নীরবতার ভেতরে আল্লাহ কি বলেন? প্রিয় বান্দা, আপনি হয়তো ভাবছেন, নীরবতার মধ্যে আল্লাহ কিভাবে ডাকেন, আপনাকে কিভাবে বোঝায় যে তিনি আপনার পাশে আছেন? আসলেই আল্লাহর ডাক আসে শব্দের মাধ্যমে নয়, অনুভূতির মাধ্যমে। এটি আসে হৃদয়ে, আত্মার গভীরে, এমন এক নিখুঁত প্রশান্তি এবং আধ্যাত্মিক শক্তির সঙ্গে যা আপনাকে চুপচাপ জাগিয়ে তোলে। নীরবতার মধ্যে আপনি শুনবেন না কোনো চেঁচামেচি বা বড় আওয়াজ, বরং অনুভব করবেন একটি শান্তি যা আপনার কষ্টকে নরম করে, আপনার ক্লান্তি দূর করে। এটি সেই অনুভূতি যা বলে, আমি তোমার পাশে আছি, আমি তোমার জন্য পরিকল্পনা করেছি, আমি জানি তুমি কষ্টে আছো, কিন্তু আমি তোমার সাহায্য করতে প্রস্তুত। নীরবতার সময় আপনি বুঝতে পারবেন আপনার জীবনের প্রতিটি ঘটনার পিছনে আল্লাহর একটি উদ্দেশ্য রয়েছে। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি হতাশা, প্রতিটি ঘাটতি সবই আমাদের শেখার, আমাদের ধৈর্য ও বিশ্বাস শক্ত করার এবং আমাদের আত্মাকে পরিশুদ্ধ করার উপায়। এই নীরব সময় আল্লাহ আপনাকে সান্ত্বনা দেন, আপনাকে জাগ্রত করেন এবং আপনার মনে করিয়ে দেন আপনি একা নন। হয়তো পৃথিবী আপনাকে ভুলে গেছে, হয়তো মানুষ আপনার পাশে নেই, কিন্তু আল্লাহ কখনোই আপনাকে ভুলে যাননি। তিনি আপনার সকল চেষ্টা, আপনার সমস্ত কষ্ট এবং আপনার সমস্ত ভালোবাসা জানেন। প্রিয় বান্দা, এই নীরবতা হল একটি আধ্যাত্মিক সুযোগ যখন আপনার হৃদয় আল্লাহর ডাক শুনতে প্রস্তুত। সেই সময় আপনার চোখে অশ্রু থাকলেও মনে শান্তি অনুভব করবেন। আপনার হৃদয় শক্তিশালী হবে এবং আপনি বুঝতে পারবেন আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি শ্বাস এবং প্রতিটি চেষ্টা আল্লাহর দৃষ্টি থেকে কখনও লুকানো নয়।
আল্লাহর ডাক নীরবতা থেকে আসে ধীরে ধীরে, কিন্তু গভীর প্রভাব ফেলে। তিনি আপনাকে বলছেন, আমি তোমার পাশে আছি, আমি তোমার জন্য পরিকল্পনা করেছি, আমি তোমার কষ্ট জানি, এখন ফিরে এসো, তোমার হৃদয় খুলে আমাকে অনুসরণ করো। প্রিয় বান্দা, আজ যদি আপনি এই ডাকটি গ্রহণ করেন, আপনার আত্মা অনুভব করবে আপনি একাকী নন। আপনার ক্লান্তি শান্তি পাবে, আপনার হৃদয় নতুন করে আলোকিত হবে এবং আপনার বিশ্বাস পুনরায় শক্তিশালী হবে। নীরবতার এই মুহূর্তে আল্লাহ আপনার পাশে আছেন, শুধু অপেক্ষা করছেন আপনি কি তার ডাক গ্রহণ করবেন। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি মুহূর্ত আপনার জন্য একটি সুযোগ। এই সুযোগ গ্রহণ করুন এবং আল্লাহর নির্দেশ মতে এগিয়ে যান। আট। আল্লাহর দয়া ও নেয়ামতের দৃষ্টান্ত। প্রিয় বান্দা, আপনি হয়তো ভাবছেন, আমি কষ্টে ভুগছি, আমার জীবন কেন এত কঠিন? কিন্তু মনে রাখুন, আল্লাহর দয়া সর্বদা আমাদের চারপাশে। আমরা হয়তো তা দেখতে পাই না, কিন্তু তিনি আমাদের প্রতি সর্বদা দয়া ও রহমত রাখেন। একটি উদাহরণ ভাবুন, আপনি একটি অন্ধকার টানেলের মধ্য দিয়ে যাচ্ছেন। প্রতিটি পদক্ষেপ কঠিন, প্রতিটি মুহূর্ত কষ্টদায়ক। কিন্তু হঠাৎ আপনি লক্ষ্য করেন একটি ছোট আলো আপনাকে এগিয়ে যেতে সাহায্য করছে। সেই আলোটি আল্লাহর দয়া। কোরআনে আল্লাহ বলেন, যে কেউ আল্লাহর কাছে ফিরে আসে, আমি তাকে পথ দেখাব। সূরা ইউসুফ বারো একশো। প্রিয় বান্দা, এই বার্তাটি শুনে বুঝুন আপনি কখনও একা নন। আপনার প্রতিটি দুঃখ, প্রতিটি হতাশা, প্রতিটি কষ্ট আল্লাহর নজরে আছে এবং তিনি আমাদের দেখান কখনো কখনো ছোট ছোট নেয়ামতের মাধ্যমে যে আমাদের জীবনকে ধীরে ধীরে আলোকিত করা হয়। আজ যদি আপনি এই বার্তাটি খোলেন, যদি আপনি আল্লাহর ডাক শুনে প্রতিক্রিয়া দেখান, তবে এই নীরব নেয়ামতগুলো আপনার জীবনে বড় পরিবর্তন আনতে শুরু করবে। এটি হতে পারে শান্তি, বিশ্বাসের পুনর্জাগরণ বা এমন শক্তি যা আপনি আগে কখনও অনুভব করেননি। আপনি হয়তো ভাববেন, আমি কি আসলেই উপযুক্ত? প্রিয় বান্দা, মনে রাখুন, আল্লাহ কখনোই কারো প্রতি অন্যায় বিচারহীন হন না। তিনি প্রতিটি হৃদয়কে জানেন, প্রতিটি চেষ্টা দেখেন এবং তিনি যাকে ডাকেন তাকে কখনো ছাড়েন না।
এখনই সময়, আপনার হৃদয় খুলুন, আল্লাহর দয়া গ্রহণ করুন। তিনি আপনাকে প্রতিটি ধাপে পথ দেখাবেন। প্রিয় বান্দা, আজ আপনি যে বার্তাটি শুনেছেন তা কেবল একটি ভিডিও নয়, এটি একটি আল্লাহর ডাক যা আপনার হৃদয়ের ঠিকানায় পৌঁছেছে। তিনি আপনাকে ডেকেছেন আপনার আত্মাকে জাগ্রত করতে, আপনার বিশ্বাসকে শক্তিশালী করতে এবং আপনার জীবনকে নতুনভাবে সাজাতে।
আপনি হয়তো মনে করছেন, আমি কি পারব? হ্যাঁ, পারবেন, কারণ আল্লাহ কখনো আমাদের সক্ষমতা ছাড়েন না। প্রতিটি মুহূর্তে, প্রতিটি পদক্ষেপে তিনি আমাদের পাশে থাকেন। আমাদের শুধু তার ডাক শুনে প্রতিক্রিয়া দেখাতে হবে। আজ যদি আপনি মন দিয়ে এই বার্তাটি গ্রহণ করেন, তাহলে এটি কেবল একটি নির্দেশ নয়, এটি হবে আপনার জীবনের নতুন অধ্যায়ের সূচনা। এটি হবে সেই মুহূর্ত যখন আপনি বুঝবেন আপনার কষ্ট, আপনার হতাশা, আপনার একাকিত্ব সবই আল্লাহর দয়া ও পরিকল্পনার অংশ। প্রতিটি সমস্যা আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়, প্রতিটি চ্যালেঞ্জ আপনার আত্মাকে পরিশোধন করে এবং প্রতিটি পদক্ষেপ আপনাকে শক্তিশালী করে। প্রিয় বান্দা, আমি আপনার জন্য একটি ছোট কিন্তু গভীর দোয়া জানাতে চাই। চলুন একসাথে দোয়া করি। হে আল্লাহ, আমাদের হৃদয় খোলো, আমাদের আত্মাকে পরিশুদ্ধ করো, আমাদের ভুল, দুর্বলতা ও দুঃখ ক্ষমা করো। আমাদের এমন শক্তি দাও যাতে আমরা তোমার ডাক শুনতে পারি, তোমার পথে চলতে পারি এবং আমাদের জীবনকে তোমার ইচ্ছার সাথে মিলিয়ে সাজাতে পারি। আমাদের বিশ্বাস জাগ্রত করো, আমাদের মন শান্ত করো এবং আমাদের জীবন আলোকিত করো। আমিন। আজই এই মুহূর্তে আপনার হৃদয় খুলুন, আল্লাহর ডাক গ্রহণ করুন, ছোট ছোট পদক্ষেপ নিন, প্রার্থনা করুন, কোরআন পড়ুন, আপনার ইবাদত পুনর্গঠন করুন। আপনার প্রতিটি প্রচেষ্টা আল্লাহর কাছে প্রশংসনীয়। প্রিয় বান্দা, মনে রাখুন, আপনি একা নন। আপনার হৃদয় খুললে আল্লাহ আপনাকে শক্তি দেবেন, আপনার জীবনের অন্ধকার দূর করবেন এবং আপনাকে এমন নেয়ামত পাঠাবেন যা আপনি আগে কখনও অনুভব করেননি। আজ যদি আপনি এই ডাক গ্রহণ করেন, তবে আগামীকাল আপনার জন্য আলোকিত ও আশীর্বাদময় হয়ে উঠবে। আপনার জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান। আজ যদি আপনি আল্লাহর ডাক শুনে পদক্ষেপ নেন, তবে এটি আপনার আত্মার জন্য একটি চিরস্থায়ী আশীর্বাদ, যা আপনার জীবনকে সম্পূর্ণভাবে পরিবর্তন করবে, ইনশাআল্লাহ।